আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Munshi trainer এপিসোডে আজকে আটত্রিশ ইঞ্চি কোমর একটি গোল পেটিকোট কাটিং করা ভিডিও নিয়ে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা। এখানে দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি আমরা। দেখেন এখানে আমরা চারটি ভাঁজ দিয়ে নিলাম। এখানে দুইটি ভাঁজ দেওয়াতে কিন্তু চারটি ভাঁজ হলো। এখানে দু ডাবল পার্ট রয়েছে, সেই কারণে এখন ভাত দিয়ে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে নেবেন। এখানে পাঁচ ইঞ্চি করে মার্ক করে নেবেন। এখানে আরেকটা পাঁচ ইঞ্চি মার্ক করে নেবেন, কারণ এখানে দুইটি বেল্ট কাটিং করতে হবে। কারণ একটি বেল্ট হইতেছে চৌত্রিশ ইঞ্চি আর আমরা ছয় ইঞ্চি অ্যাটাচ করে আটত্রিশ ইঞ্চি কোমর করতে হবে, সেই কারণে দুইটি পার্ট কাটিং করে নিলাম। এখান থেকে ছয় ইঞ্চি কাপড় কেটে এই কোমরের সঙ্গে জয়েন দেবো ছয় ইঞ্চি, তাহলে আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি বডি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আপনারা ওইভাবে জয়েন কোমরটা জয়েন দিয়ে নেবেন। কোমরে বাড়তি দুইটি পার্ট করে কোমরের বেল্টের জন্য দুইটি পার্ট কাটিং করে নেবেন, তাহলে হয়ে যাবে। আর বাড়তি কাপড়টুক দিয়ে আমরা এখান থেকে ফিতার কাপড়টি বের করে নেব, কারণ পেটিকোটের সাইড থেকে যদি ফিতার কাপড়টি বের করা হয় তাহলে পাশটি আরও অনেক কমে যাবে। সে কারণে এখান থেকে আমরা ফিতার কাপড়টি কেটে নিলাম। এখন দুইটি ভাঁজ দিয়ে নিয়ে মাঝামাঝি একটা কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়ে আমাদের পেটিকোটটা কাটিং করা শেষ। এখানে কুচি দিলেই কোমরটি এখানে অ্যাটাচড হবে। দেখেন এখন আমরা সরাসরি মেশিনের উপরে চলে যাব, দেখা দেখাবো আপনাদের কিভাবে সেলাই করতে হয়। বন্ধুরা আপনারা যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো কিছু জানতে চান এ বিষয়ে আপনারা কমেন্টে জানাবেন, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা এই ভিডিওতে যারা নতুন জয়েন করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক টাইম লাইনে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। বন্ধুরা এভাবে কুচিগুলো আপনারা দিয়ে নেবেন একটু চড়া করে বড় করে, কারণ পেটিকোটের কুচিগুলো একটু বড় করে দিতে হয়, কারণ তা না হলে ভালো দেখা যাবে না। সেই কারণে এখানে আপনারা একটা টিপস শেয়ার করতেছি। এখানে এক দেড় ইঞ্চি কাপড় কুচি দেওয়া বাদ রাখবেন, কারণ কোমরেরটা বেল্টটা জয়েন দেওয়ার সময় এদিক সেদিক হইতে পারে, একটু কম বেশি হইতে পারে। যদি কুচির কাপড়টা একটু বেশি হয় তাহলে একটা কুচি দিয়ে দেবেন, আর যদি একটু কম হয় তাহলে একটা কুচি খুলে দেবেন, তাহলে কোমরের বেল্টটা তাহলে একশো পার্সেন্ট মিলে যাবে, আর আপনাদের সমস্ত কুচি খুলে অ্যাডজাস্ট করতে হবে না। এভাবে আপনারা যা কোমর আসছে এখন মাপ দিয়ে নিয়ে আপনারা জয়েন্টটা দিয়ে নেবেন। এখানে আমরা জয়েন দিলাম সাড়ে চার ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই ঘাটতি যাবে, চৌত্রিশ আর চার হবে আটত্রিশ ইঞ্চি। আর এই এই জয়েন্টটা আপনারা এভাবে চিরাই করে নেবেন, তা না হলে ওখানে সেলাই ফিনিশিং আসবে না। এখন আমরা মাপ দিয়ে দেখব একুরেট আছে কি না, আপনারাও এটা মাপ দিয়ে দেখে নেবেন একুরেট আছে কি না। এখন আপনারা এভাবে এই যে দেখেন মাথায় একটু আমার কুচি দেওয়া বাদ রেখেছি, এখান থেকে সেলাইটি দিয়ে নেব। অবশ্যই সেলাইয়ের মাথায় একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। বন্ধুরা এখানে আরেকটা নিনজা টেকনিক শেয়ার করতেছি, আপনারা কোনো সময় এই উপরের বেল্টের কাপড়টা টানাটানি করবেন না, টানাটানি করলে আঁকা বাঁকা হয়ে যাবে, বেল্ট ফিনিশিং আনতে পারবেন না। আপনারা টানবেন না, আপনার নিচের কাপড়টা বেশি টানাটানি করবেন না, একুরেটভাবে মাপ দিয়ে নিয়ে যদি সেলাইটি দিতে পারেন তাহলে এই বেল্টের কাপড়টা কোনো সময় আঁকা বাঁকা ঢেউ মারবে না ইনশাল্লাহ। আপনারা এই কৌশলগুলো অবলম্বন করবেন। হাত দিয়ে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে নেবেন। এভাবে ফিনিশিং দিয়ে নেওয়ার পরে আপনারা এপাশে একটা ভাঁজ দিয়ে নিয়ে এই ভাঁজটা কিন্তু কম বেশি করা যাবে না, কম বেশি করলেও কিন্তু সমস্যা হয়ে যাবে। একুরেটভাবে যদি এখানে আপনারা তিন সুতা পরিমাণ ভাঁজ দিয়ে নেন তাহলে হয়ে যাবে। এখানে এখন এখনও কিন্তু বেশি টানাটানি করবেন না, এইভাবে অ্যাডজাস্ট করে ধরবেন আর সেলাইটি দিয়ে নেবেন সেম সেম মুড়ি দিয়ে। বন্ধুরা আবারও আপনাদের একটা অনুরোধ করে বলছি, যারা ভিডিওতে এখনও একটা লাইক দেন নাই আর আপনার যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আনার সাথে সাথে আপলোড করার সাথে সাথে চলে যাবে আপনার কাছে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের কাছে, অন্যরাও যেন উপকৃত হইতে পারে সেই জন্যে। আর ভিডিওটা শেয়ার দিলে কি হয়, যদি আপনার কোনো সমস্যা হয় এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইন থেকে আবারও দেখে খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তা নাহলে এই ধরনের ভিডিও সার্চ করতে পারেন না, অনেকেই খুঁজেও পাবেন না, পরে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই নিচের সেলাইটা অনেকেরই আঁকা বাঁকা হয়ে যায়। দেখেন আপনারা দুই সুতা পরিমাণ ভাঁজ দিয়ে একদম একুরেটভাবে ভাঁজ দিয়ে আপনারা এইভাবে সেলাই দিবেন, বেশি টানাটানি করবেন না, নিখুঁতভাবে সেলাইটি দিয়ে নেবেন। বন্ধুরা ভিডিও দেখে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা Munshi trainer ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো থাকবেন বন্ধু।